পশ্চিমবঙ্গে কাজ নেই কি করবে? পশ্চিমবঙ্গে কাজ নেই, পাঁচশো টাকার ভাতা আছে। পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় নাকি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে?
আপনি আজকে পরিবারের পাশে দাঁড়ালেন,
এটা আমার কর্তব্য। এখানকার মানুষের মানুষের সঙ্গে আমি বলি আমি আত্মীয়। আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, আজকে এমএলএ বিরোধী দলনেতা, আমার ক্ষমতা যেতে পারে থাকতে পারে, কিন্তু এদের সঙ্গে আত্মিক সম্পর্ক। আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকেছিল, আসতে পারিনি, অন্য কাজ ছিল। আনন্দে না থাকি দুঃখে তো আছি, তা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী দুটো পরিবারকে দিয়ে গেলাম। ওদের পরিবারকে লক্ষ্য নজর রাখার করার দায়িত্ব আমার। আমি স্থানীয় তিন নেতৃত্বকে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট ভাই, জেলা নেতৃত্ব জয়দেব চন্দন, এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। প্রধানের বুথ এটা, আমাদের অমর অমর ভাইয়ের বুথ, পঞ্চায়েত মেম্বারের বুথ। এরা লক্ষ্য নজর রাখবে। কোম্পানি বা যা যে ঠিকাদার সংস্থা এদের নিয়ে গেছিল তার কর্তব্য পালন করেনি, অর্থাৎ যোগাযোগ হয়নি। সে ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি, তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো। এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, রাজনীতি কিছু নেই। শুধু নন্দীগ্রামেই তিরিশ হাজার ছেলে বাইরে আছে, হিন্দু আছে, মুসলমানও আছে। মহারাষ্ট্র দেখবেন ভর্তি, উড়িষ্যা ভর্তি, বাঙালি ভর্তি। কেন এটা হয়? এত ছিল না তো।
এখনো
ইনি সবসময় বলেন তিন কোটি চাকরি দিয়েছি, ভর্তি ভর্তি কাজ, আর কত চাই। তারপরেও কেন এই দৃশ্য? অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না, কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা, কিন্তু এরা যাচ্ছে কেন? পাশেরটা ছাব্বিশ বছর, এটা তিরিশ বছর, এসব বাচ্চা ইয়াং, এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই। একজনকে দিয়ে আমার বিরুদ্ধে টিভিতে বলিয়েছিল, জি চব্বিশ ঘন্টা বলে একটা চ্যানেল আছে চটি চাটে। পশ্চিমবঙ্গে কাজ নেই কি করবে? পশ্চিমবঙ্গে কাজ নেই, পাঁচশো টাকার ভাতা আছে। পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় নাকি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে?
আপনি আজকে পরিবারের পাশে দাঁড়ালেন।
এটা আমার কর্তব্য। এখানকার মানুষের মানুষের সঙ্গে আমি বলি আমি আত্মীয়। আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, মন্ত্রী ছিলাম, আজকে এমএলএ বিরোধী দলনেতা, আমার ক্ষমতা যেতে পারে থাকতে পারে, কিন্তু এদের সঙ্গে আত্মিক সম্পর্ক। আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকেছিল, আসতে পারিনি, অন্য কাজ ছিল। আনন্দে না থাকি দুঃখে তো আছি, তা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী দুটো পরিবারকে দিয়ে গেলাম। ওদের পরিবারকে লক্ষ্য নজর রাখার করার দায়িত্ব আমার। আমি স্থানীয় তিন নেতৃত্বকে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট ভাই, জেলা নেতৃত্ব জয়দেব চন্দন, এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। প্রধানের বুথ এটা, আমাদের অমর অমর ভাইয়ের বুথ, পঞ্চায়েত মেম্বারের বুথ। এরা লক্ষ্য নজর রাখবে। কোম্পানি বা যা যে ঠিকাদার সংস্থা এদের নিয়ে গেছিল তার কর্তব্য পালন করেনি, অর্থাৎ যোগাযোগ হয়নি। সে ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি, তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো।
এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার, রাজনীতি কিছু নেই। শুধু নন্দীগ্রামেই তিরিশ হাজার ছেলে বাইরে আছে, হিন্দু আছে, মুসলমানও আছে। মহারাষ্ট্র দেখবেন ভর্তি, উড়িষ্যা ভর্তি, বাঙালি ভর্তি। কেন এটা হয়? এত ছিল না তো।
পুরো ফাঁকা পাড়া, সব বাইরে আছে।
তারা এখনো কমিশন।
ইনি সব সময় বলেন তিন কোটি চাকরি দিয়েছি, ভর্তি ভর্তি কাজ, আর কত চাই। তারপরেও কেন এই দৃশ্য? অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না, কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা, কিন্তু এরা যাচ্ছে কেন? পাশেরটা ছাব্বিশ বছর, এটা তিরিশ বছর, এসব বাচ্চা ইয়াং, এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই। একজনকে দিয়ে আমার বিরুদ্ধে টিভিতে বলিয়েছিল, জি চব্বিশ ঘন্টা বলে একটা চ্যানেল আছে চটি চাটে।